Jump.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। মঙ্গলবার আরজি করে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে সাসপেন্ড করেছে স্বাস্থ্য দপ্তর। এরপর তার ঘনিষ্ঠ হিসেবে পরিচিত বিরূপাক্ষ বিশ্বাসের বিরুদ্ধে ব্যবস্থা নিল স্বাস্থ্য ভবন। বর্ধমান মেডিকেল কলেজ থেকে তাকে ডায়মন্ড হারবার মেডিকেল কলেজের অন্তর্গত কাকদ্বীপ মহকুমা হাসপাতালে বদলি করা হয়েছিল। জুনিয়র চিকিৎসকদের একাংশের অভিযোগ ছিল, তিলোত্তমা ঘটনার প্রেক্ষিতে রাজ্যের বিভিন্ন মেডিকেলের থ্রেট কালচার সংস্কৃতি তৈরি হয়েছে। তার মধ্যে একটি অডিও ভাইরাল হয়। পরীক্ষায় ফেল করানোর হুমকি দিতে শোনা যায় তৃণমূল চিকিৎসক নেতাই বিরূপাক্ষ বিশ্বাসকে। ভাইরাল সেই অডিও ক্লিপ ঘুরে চিকিৎসকদের গ্রুপে গ্রুপে, যদিও নিজেদের বিরুদ্ধে অভিযোগ অস্বীকার করেছিলেন তিনি। তবে বিরূপাক্ষর বিরুদ্ধে সোচ্চার হতে শুরু করেছেন আন্দোলনকারী চিকিৎসকদের একাংশ। তারপরে দেখা যায় একই দিনে, অর্থাৎ যেদিন সন্দীপ ঘোষকে সাসপেন্ড করা হয়েছে সেই দিনই তাকে বর্ধমান মেডিকেল কলেজ থেকে স্থানান্তর করে কাকদ্বীপ মহকুমা হাসপাতালে পাঠানো হয়েছে। বর্ধমান মেডিকেলে তিনি রেসিডেন্ট পদে কর্মরত ছিলেন। এই প্রসঙ্গে চিকিৎসক সংগঠনের নেতা উৎপল বন্দ্যোপাধ্যায় বলেন, বিরূপাক্ষ বিশ্বাস এবং সকল যে নামগুলি রাস্তায় ঘুরে বেড়াচ্ছে এদের জেলে থাকার কথা। এখন বর্ধমান মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তাররা প্রতিরোধে সামিল হয়েছেন এই হুমকির বিরুদ্ধে। এখন ভয় বর্ধমান থেকে কাকদ্বীপে স্থানান্তরিত করা হয়েছে ওকে বাঁচাতে। তবে আশার কথা বলতে পারি, কাকদ্বীপে গেলে ওইখানকার জুনিয়র ডাক্তাররা ওকে ঢুকতে দেবে না। Bureau report.